বাফুরে বাফু, তোমারে লইয়া আর পারি না, এত জ্বালা কেমনে দাও তুমি? এখন রাত বাজে 10টা, তোমার কি এখন এগুলা খাইতে মনে চাইছে? হ্যাঁ, কত আমারে কষ্ট না দিলে তোমার ভালো লাগে না? হ্যাঁ, কি আর করতাম তোমারে লইয়া, আর পারি না। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও অনেক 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 ভালো আছি। আজকে রাত্রে এখন 10টা বাজে, আমার জামাইর মন চাইছে এখন শুটকি দিয়ে লতি খাবে। এই রাত্রে গিয়ে লতি নিয়ে আসলো। এটারে আমি কাইটা কুইটা বলেন তো কত কষ্ট হয়েছে, সব পুরাই পরিষ্কার কইরা এখন রান্নাঘরে চলে আসলাম। ঘরে ছিল আমার চিংড়ি শুটকি, যাই হোক চিংড়ি শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করলে খারাপ লাগবে না। ওর না এরকমই মুড সুইং হয়ে যায়, যখন তখন যেটা সেটা খেতে মন চায়। তো কী করব, স্বামীর ভালোবাসা বলে কথা। আর আমরা মেয়েরা তো সব সময় স্বামী ভক্তই হয়ে থাকি। স্বামীরা যা বলে চোখ বন্ধ করে স্বামীর একটু মুখের হাসির জন্য সব কিছু করতে পারি, এই জন্যই তো আমরা ধরাটা খাই বেশি। যাই হোক, কী করবো, সব কুটে পয়সা করে চিংড়ি শুটকি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে ও কিন্তু আমি রান্না যখন করতেছি ও কিন্তু এসে এসে দেখে যাইতেছে যে আমি রান্নাটা ঠিকঠাক করি কি না। ও খাওয়ার জন্য বসে আছে, কী আর করব, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, আবার রাতও বেশি হয়ে যাইতেছে। কিন্তু কাটার সময় যখন আমি ওকে বললাম যে আমার সাথে আসো একটু কেটে নাও, ও তা তো আসবে না, বসে বসে একদম পায়ের উপর পা দিয়া রিমোটটা নিয়ে টেলিভিশন দেখবে। আর কতক্ষণ পর পরে বলবে কি, হয়েছে তোমার রান্না, আমি খাবো না। পুরুষ মানুষ এটাই ভালো পারে, কি করতে, তদারকি করতে, হুকুম জারি করতে, স্ত্রীর উপর হোক আর যার উপর হোক, কিন্তু স্ত্রীদের উপর একটু বেশি অধিকার না, ওদের উপরে বেশিই করে। তো কেমন লাগে আমার রান্নাটা একটু কমেন্টে আপনারা ছোট্ট করে জানাই যাইয়েন, বুঝছেন? এখানে চিংড়ি দিয়ে শুটকিটা আমি সুন্দর করে কষিয়ে এই কষানোর মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি আর এখানে কোনো পানি অ্যাড করব না। এভাবে রান্নাটা করলে অনেক মজা হয়, একদম ভাজা ভাজা হয়ে যায়। আর যতবারে মুখে দিব ততবারে শুটকির কী ফ্লেভার, ঘ্রাণে একদম বাসাটা ভরে গেছে। আমার স্বামী তো কতক্ষণ পর পর আইয়া বলতেছে, হইছে তোমার রান্না, ঘ্রাণে তো পুরা বাসা হয়ে গেছে গা, আমারে খাইতে দিবা না? দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর পুরা বাসা গন্ধ মানে একদম স্মেলে ভরে গেছে। আর ধোয়া উঠা এই চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আর এত দারুণ আর এত মজা হয় কি বলবো, যা গরম ভাতের সাথে এক টুকরা লেবু দিয়ে এইরকম চিংড়ি লতি দিয়ে মানে যখন ওকে দিলাম, ও তো থাপাস থাপাস করে খেয়ে ফেললো আর বললো তোমার রান্নাটা অনেক মজা হয়েছে, বড় করে একটা ধন্যবাদ দিল। তো আপনাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।